হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুমা ইসলাম, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে খুব জনপ্রিয় একটি খাবার রেসিপি শেয়ার করব, সেটি হচ্ছে আলু দিয়ে গরুর মাংস রান্না। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমি একটা পাতিল বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপর আমার হাতের এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি খুরসুনের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন কালার ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে এর ভিতরে আমি গরম মশলা, এলাচ আর দারচিনিগুলো দিয়ে দিব। এই পর্যায়ে পেঁয়াজ আর মশলাটা আরেকটু ভেজে নেব। তারপর আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণের জিরা বাটা, তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখন আমি খুরচুন দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মশলাটা ভেজে নিতে হবে, তা না হলে কাঁচা কাঁচা ফ্লেভারের একটা গন্ধ আসবে। তো এই তো আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যখনটা ভাজা হয়ে যাবে তারপর পরিমাণ মতো সামান্য পানি দিলেই হয়ে যাবে। দিয়ে দেব এক চামচের মতো হলুদের গুঁড়া, দিয়ে দেব দুই চামচ মরিচের গুঁড়া। আপনাদের ঝাল অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিব প্রাণ গরুর মাংসের মশলা, পরিমাণ করে আমি দিয়ে দিলাম যতটুকু দরকার। তারপরে আমি স্বাদ অনুযায়ী এখানে এক চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। এখন আমি মশলাটা ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, যতক্ষণ না উপর দিয়ে তেল ভেসে ওঠে। তো এই তো আমার একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখন আমি কেটে রাখা বড় বড় সাইজের আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমি ধুয়ে নিয়েছি। তারপর আমি খুরচুন দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানোটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি ধুয়ে রাখা গরুর মাংসগুলো এর ভিতরে দিয়ে দিব। এবারে ভালো করে নেড়ে চেড়ে মশলাটার সাথে গরুর মাংসগুলো অ্যাড করে নিব। রান্নার আসল মজাটাই আসে হচ্ছে কষানোর উপর, তার জন্য আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে। এ পর্যায়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখবো, যাতে করে আলু এবং মাংসগুলো সেদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে আমি ঢাকনাটা গুছিয়ে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব আরও ভালো করে কষানোর জন্য, যাতে করে এখানেই মাংস আর আলুটা সেদ্ধ হয়ে যায়। পরবর্তীতে সামান্য পানি দিয়ে দিব ঝোল রাখার জন্য। তো এখন আমি আবার একটু ঢেকে রাখবো। তিন মিনিট পর ঢাকনাটা গুছিয়ে দেখব। তো এই যে আমার ঝোলটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে, মাখো মাখো হয়ে গেছে। এখন আমি খুরচুন দিয়ে নেড়ে চেড়ে নেব সুন্দর করে। এই পর্যায়ে কিন্তু একদম পারফেক্টভাবে আমার গরুর মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল রাখার জন্য পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। তো এই তো দেখো, পানিটা দিয়ে দেওয়ার পর আমি আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো, যতক্ষণ না বলক আসে। পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখেছিলাম। তারপর আমার তরকারিটা একদম পারফেক্ট বলক এসে গেছে।
এবং আলু মাংস দুটোই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমি খুরচুন দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। এভাবে আলু দিয়ে গরুর মাংস রান্না করলে কিন্তু ছোট থেকে বড়র সবারই কিন্তু অনেক পছন্দ। তো এই পর্যায়ে এসে কিন্তু আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো আজকে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবে। ধন্যবাদ বন্ধু, সবাই ভালো থেকো।